আমার প্রিয়জনেরা, চলুন আজকে একটা মজার জিনিস দেখাই। ব্যাঙেও যে গান গেতে পারে পাখির মতো, সেটা আপনাদের দেখাবো। চলুন। এই যে পাখির মতো ডাক শুনছেন, এই গান গাইছে, এগুলো স্প্রিং পিপার, ছোট ছোট ব্যাঙ, এক ইঞ্চির মতো লম্বা, খুব বেশি হলো খুব এক এক ইঞ্চি লম্বা, কিন্তু খুব সুন্দর ডাকে, খুব সুন্দর ডাকে সন্ধ্যার পরে। স্প্রিং পেপার বলা হয় যেহেতু এটা স্প্রিং সময়, বসন্তকালে যখন এরা ডাকে তখন বোঝা যায় স্প্রিং শুরু হয়ে গেছে। ওকে, গরম ঠান্ডা শেষ, গরম শুরু হলো। চলুন দেখি আরেকটা অ্যাঙ্গেল থেকে। সুন্দর ডাক। এই যে যে শব্দগুলো শুনছেন গানের, মানে পাখির গানের মতো, আসলে এরা পাখি না, এরা এক ধরনের ছোট ছোট ব্যাঙ। এই এই জাতীয় ব্যাঙ, এদের বলা হয় স্প্রিং পেপার। বসন্তকালে এরা ডাকে, বসন্তর পরপরে এরা আবার চুপ হয়ে যায়। যখন এরা ডাকতে থাকে তখন আমি বুঝতে পারি বসন্তকাল শুরু হলো। এই শব্দগুলো আমার কাছে এত ভালো লাগে। আর মাঝে মাঝে গরুর করে যে শুনছেন, ওটা আসলে বড় একটা ব্যাঙ মাঝে মাঝে তাল দিতে চেষ্টা করছে। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, এই বাদল বরষণে মত্তদার দৌড়ি একটা কথা বলেছেন। আমার দোয়া আপনাদের জন্য, যারা শুনছেন, একদিন আপনারাও উপস্থিত থেকে নিজ কানে শুনবেন। আমার দোয়া আপনাদের জন্য। সবাই ভালো থাকুন।